হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা আমার প্রথম ভিডিও, ফার্স্ট ব্লগ, নিজের ভয়েস এবং সো গাইজ, এটা হচ্ছে পিরামিড, প্যারিসের একটি উল্লেখযোগ্য। শুরু করার প্রথমে আমি ভুলে গিয়েছি আমার নিজের পরিচয়টা দেওয়া, কেননা প্রথম ভিডিও অনেক এক্সাইটেড। সো আমি আপনাদের এটা চতুর্দিক ঘুরে দেখাই, তারপর আমি আপনাদেরকে আমার নিজের পরিচয়টা দিয়ে দেব। সো গাইজ, এখন আমি আপনাদেরকে আমার পরিচয়টা দিয়ে দেব। প্রথমে আমি মোবাইলটাকে একটা জায়গায় আমার মোবাইলটাকে একটা জায়গায় স্থির করতে পেরেছি। তো এখন আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমি বসবাস করতেছি প্যারিসে, ফ্রান্স প্যারিসে আমি বসবাসরত আছি। আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ জেলায়। বড় পরিচয় আমার, আমি একজন প্রবাসী বাংলাদেশি। এটাও একটা স্বপ্ন ইউটিউবিং করা। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অবশ্যই, আশা করি আপনাদের ভালোবাসা অবশ্যই পাবো। তো এখন আমি চলে যাব আমার পরবর্তী। গাইস, আমি এখন চলে আসছি প্যারিসের প্রাণকেন্দ্র আইফেল টাওয়ারে, আমার ফাইনাল লোকেশন।
আমি আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আমি অনেক লোকেশন হয়তো দেখাতে পারিনি, অ্যান্ড প্রথম ভিডিও যদি সবগুলো লোকেশন আমি একসাথে দেখাতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে আর সবাই বোর হয়ে যাবে। আর ভিডিওটা নতুন অবস্থায় করতেছি, নার্ভাসনেসের ছাড়াই আমি ভিডিও শ্যুট করতেছি। কোনো স্ক্রিপ্টেড করতে গেলে অনেক ভুল হয়ে যায়, আরও বেশি ভুল হয়ে যায়, তাই আমি কোনো স্ক্রিপ্ট করিনি। আমি প্রথমে ট্রাই করছিলাম একবার স্ক্রিপ্টেড করে, তারপর দেখলাম অনেক ভুল হয় আর অনেক রিটেক নিতে হয়, বারবার রিটেক নিতে হয়। এটাও আমি অনেক রিটেক নেওয়ার পর যেটা আমার ভালো মনে হয়েছে ওইটাই আমি আপনাদেরকে, বাকিটা আপনারাই জানেন কতটুকু ভালো হয়েছে বা কতটুকু আমি আপনাদেরকে একটা ভিডিও উপহার দিতে অনেক আগে থেকেই করতেছি, কিন্তু তেমন সাফল্য পাইনি, হয়তো তেমন এক্সপিরিয়েন্স নাই।
আমি বারবার ব্যর্থ হয়েছি।
এক্সপিরিয়েন্স ছাড়া কোনো কিছু ভাবলাম যে ব্লগিং চ্যানেল ক্রিয়েট করে দেখা যাক, কি আগ্রহ এবং অনেক স্বপ্ন, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা।
এখন হয়তো ভালো হবে, করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।